এই ক্লাবের সভাপতি পালন করবো। আশা করি কোনো বৈষম্যের সুযোগ থাকবে না। আমি চেষ্টা করবো নিরপেক্ষতার সাথে সবাইকে সমানভাবে দেখার এবং সবার সাথে সহযোগিতা নিয়ে একসাথে কাজ করার। আজকে একটা পদে প্রতিদ্বন্দ্বী সভাপতি হয়নি, সেক্রেটারি পদে। সেক্রেটারি পদে যে দুইজন প্রতিদ্বন্দ্বিতা করেছে, একজন তানভীর ফয়সাল এবং মোজাম্মেল শিশির, তাদেরকেও আমি দুজনকেই অভিনন্দন জানাই। নির্বাচনে হেরে যাওয়া মানেই
এই সামনে যাচ্ছে।
শেষ নাই, বা এখান এখান থেকেই শুরু করতে হবে।
এই আর।
হেরে যাওয়া মানে অনেক কিছু শেখার আছে, জানার আছে। তারপরেও কেউ কারো মনে কষ্ট রাখবে না। তাদের দুজনের প্রতি আমার অনুরোধ, আমার সাথে তাদের যখন যে সমস্যা হবে, বিশেষ করে বিজিত করে প্রার্থী মোজাম্মেল শিশিরকে বলবো সে যেন কোনো কিছু মনে কোনো সংকীর্ণতা না রেখে আমার সাথে সব কিছু শেয়ার করে এবং তার সার্বিক সহযোগিতা ক্লাব থেকে পাবে। বা আমি ব্যক্তিগতভাবে আমি যতদিন আছি তাকে করবো। সে ওই পদে আসেনি বলে যেন এমন মনে করে না যে আমার হাতে অবমূল্যায়ন হবে। সে আর পাঁচটা সদস্যের মতো সেও সমানভাবে মূল্যায়িত হবে আমার কাছে। এটাই আমার সবাইকে আবারও ধন্যবাদ।